হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে ভীমবেটকা সম্পর্কে। দেখো, প্রস্তর যুগে যে সমস্ত যে গুহাচিত্রগুলি আবিষ্কৃত হয়েছিল সেই গুহাচিত্রগুলির মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গুহাচিত্রের কথা যদি বলি, সেটি ছিল হচ্ছে এই ভীমবেটকার গুহাচিত্র। তো এই ভীমবেটকার গুহাচিত্রের অবস্থান বা এই সম্পর্কে বিস্তারিত আলোচনার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি এবং যুক্ত হতে চাইছো, তারা কিন্তু উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে আলোচনার বিষয় কিন্তু শুরু করছি। দেখো, ভীমবেটকার যে গুহাচিত্রটি, এটির যদি অবস্থানের কথা বলি তো এটি হচ্ছে যে মধ্যপ্রদেশের হচ্ছে ভীমবেটকায় কিন্তু অবস্থিত। এবং এক্ষেত্রে বলা যায় যে ভারতের সবচেয়ে প্রাচীন যদি গুহাচিত্রের কথা বলি, সেটি ছিল হচ্ছে এই ভীমবেটকা গুহাচিত্র। ঠিক আছে, তো এক্ষেত্রে বলা যেতে বলা যায় যে এই যে ভীমবেটকার গুহাচিত্রে বা গুহাতে যে সমস্ত যে চিত্রগুলি অঙ্কিত রয়েছে সেগুলি বলা যায় যে বেশ মানে মানে বেশ মানে বাকি যে গুহাচিত্রগুলি বা যে কোনো গুহাচিত্রের থেকে হচ্ছে বেশ সমৃদ্ধ। অর্থাৎ ভীমবেটকার যে গুহায় যে সমস্ত যে চিত্রগুলি রয়েছে, অঙ্কিত রয়েছে, সেগুলি কিন্তু অন্য কোনো গুহার গুহাচিত্রের থেকে একটু বেশি সমৃদ্ধ ছিল। তো এক্ষেত্রে বলা যায় যে এই ভীমবেটকার যে গুহাচিত্রের দেওয়ালে আর কি যে মানুষের হচ্ছে যে শিকারের দৃশ্য, অর্থাৎ মানুষ দলবদ্ধভাবে যে শিকার করতে যেত সেটার দৃশ্য, এছাড়াও বেশ কিছু হচ্ছে ধর্মীয় প্রতীক চিত্রিত অবস্থায় রয়েছে। এছাড়াও বলা যায় যে নারী পুরুষের যে বেশভূষা সেটিও রয়েছে। এছাড়াও যে নারী পুরুষের যে দৈনন্দিন জীবনের যে বিভিন্ন কাজের যে বিভাগগুলি সেগুলিও কিন্তু চিত্রিত অবস্থায় রয়েছে। এছাড়াও বলা যায় যে মানুষের হচ্ছে একসাথে যে মানে দলবদ্ধতার ছবিও কিন্তু চিত্রিত রয়েছে। তো এখানে যেমন একদিকে এই যে মানুষের দলবদ্ধতার ছবি, পশু শিকারের দৃশ্য, এগুলিও যেমন চিত্র চিত্রিত রয়েছে, বেশ কিছু হচ্ছে যে পশু পাখিরও কিন্তু ছবি আবিষ্কৃত হয়েছে। যেমন বলা যায় যে পশু পাখির মধ্যে উল্লেখযোগ্য ছিল সেখানে হচ্ছে যে বাঘ, চিতা, সিংহ, এছাড়াও বলা যায় ষাঁড়, গন্ডার, বাইসন ইত্যাদি কিন্তু যে পশু পাখির ছবিও কিন্তু চিত্রিত অবস্থায় কিন্তু পাওয়া গেছে। তো এক্ষেত্রে বলা যায় যে ভীমবেটকা গুহাচিত্র কিন্তু মানে প্রাচীন ভারতের প্রস্তর যুগের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু ভীমবেটকা গুহাচিত্র ইতিহাসের সাক্ষ্য বহন করে। এবং এখানে আমরা বিভিন্ন আর কি ছবি চিত্রিত অবস্থায় দেখতে পাই, বিভিন্ন পশু পাখির ছবি থেকে শুরু করে মানুষের দলবদ্ধতার ছবি, মানুষের পশু শিকারের দৃশ্য, নারী পুরুষের দৈনন্দিন জীবনের যে বিভিন্ন কাজের যে বিভাগগুলি সেগুলিও কিন্তু আমরা দেখতে পাই। এছাড়াও সব থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটা হলো যে দুই হাজার তিন সালে কিন্তু ইউনেস্কো এই ভীমবেটকাকে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে কিন্তু চিহ্নিত করেছেন।
তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.